Beauty ক্রিমের আড়ালে বলিরেখাকে লুকিয়ে না রেখে এগুলো খাও নিয়মিত, তাহলে চামড়া হবে টান টান। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখবে সময়ের ব্যবধানে এবং প্রকৃতির নিয়মে আমাদের সবারই কিন্তু বয়স বেড়ে যাচ্ছে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ত্বকেও বয়সের ছাপ পড়ছে। অনেকের তো আবার বয়সের আগেই রিঙ্কেলস বা বলিরেখা দেখা যাচ্ছে। অনেকে কি করছে, বাজার চলতি দামি দামি Beauty Cream এনে অ্যাপ্লাই করছে, কিন্তু এই Beauty Cream অ্যাপ্লাই করাই কিন্তু যথেষ্ট নয়। কিছু খাদ্যাভ্যাস আছে যেগুলো যদি তোমরা নিয়মিত তোমাদের জীবনযাত্রায় আনতে পারো, তাহলে কিন্তু অনায়াসেই তোমরা এই বলিরেখা বা রিঙ্কেলস থেকে মুক্তি পাবে। কি সেই খাদ্যাভ্যাস বা কি সেই খাবারগুলো, চলো জেনে নিই। প্রথমেই যার কথা বলবো সেটা হলো টক দই। তোমরা তোমাদের ডায়েটে যদি এই টক দই রাখো, টক দইতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা কিন্তু আমাদের ত্বককে উজ্জ্বল এবং মসৃণ করতে সাহায্য করে। তার পাশাপাশি কিন্তু বলিরেখা বা রিঙ্কেলসও কমিয়ে দেয়। ত্বকের বলিরেখা দূর করে বয়সকে ঠেকিয়ে রাখতে সাহায্য করে কিন্তু আমন্ড বা কাঠবাদাম। এই আমন্ড বা কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা আমাদের ত্বককে ভেতর থেকে সতেজ রাখে, তার পাশাপাশি কিন্তু বলিরেখা কমাতেও সাহায্য করে। তোমরা তোমাদের ডায়েটে কিন্তু পাকা পেঁপে যদি রাখতে পারো তাহলে কিন্তু খুবই উপকৃত হবে। এই পাকা পেঁপে কিন্তু আমাদের শরীরকে যেমন ভালো রাখতে সাহায্য করে, তার পাশাপাশি ত্বককে ঝকঝকে এবং উজ্জ্বল রাখতেও সাহায্য করে। তার পাশাপাশি কিন্তু পাকা পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ পদার্থ, যা বয়সের ছাপকেও ঠেকিয়ে রাখে। এছাড়া সবশেষে যেটা বলবো, তোমরা কিন্তু প্রত্যেক দিন 2.5 থেকে 3 লিটার জল অবশ্যই খাবে। এই জল খেলে যেমন আমাদের শরীর হাইড্রেট থাকে, তার পাশাপাশি কিন্তু শরীরে নানা রোগ ব্যাধি যেমন জব্দ হয়, তার পাশাপাশি কিন্তু ত্বকও ভালো থাকে। তাহলে দেখলে তো এখন তোমাদের রিঙ্কেলস বা বলিরেখা আড়াল করার জন্য দামি দামি ক্রিমের প্রয়োজন হবে না। এগুলো যদি তোমাদের ডায়েটে রাখতে পারো তাহলে কিন্তু রিঙ্কেলস বা বলিরেখা থেকে তোমরা মুক্তি পাবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।